তুমি সকলই সমান। বঙ্গমায়ের বঙ্গ পুত্র একতাই জোর। কৌশল ভাইকে নিয়ে করব আগামী জাতীয় নির্বাচন। সম্মানিত সভাপতি, আজকের আমার অর্থ এলাকার মই মুরব্বী, আমার মনে মনে আছিল আমি বহু লম্বা একটা বক্তৃতা রাখবো কি গাড়ি। আজকে আমার জীবনের প্রথম বাংলাদেশের রাজনীতির মাঠের মধ্যে আমি বক্তৃতা দেওয়ার মাইকা তো লইছি গিয়ে। কৌশল আহমদ তাইন বিলাতি, আমিও তেপ্পান্ন বছর বিলাত আমি খাটাইছি। আজকে রিটায়ার্ড অবস্থায় তিন বছর ধরে দেশ। তাদের সাথে আমার বারবার দেখা হয়েছে সোনারগাঁও রেস্টুরেন্টে, যেটা তাই প্রোপাইটার, এটাকে বলে মালিক। তাই আমার আত্মীয়, তাদের আব্বার দোকানে ছোটবেলা গেছি, নানাই দিনে বই আমরা রেমিটে খাওয়াইতাম, এই কথাও মনে রয়েছে। আমি আজকে লাইভে চলছে কি গাড়ি এই অনুষ্ঠান, বিশেষ করে আমি মামাকে লক্ষ্য করে হইমু, ম্যানচেস্টারের যে বিএনপি কামাল হোসেন, লিটন চৌধুরী, তারা কোনো একদিন আমার নির্বাচনের মধ্যে বিএনপি দিলটাকে তারা মায়া করছিল কি গেলে, আর আমি পাস করিয়া আমি দুদিবার ইলেকশনে আমি জয়যুক্ত হয়েছি, বিএনপির অবদান আমার উপরে রয়ে গেছে। আমি ম্যানচেস্টারের কামাল ভাইকে লক্ষ্য করি বলছি, লিটনকে লক্ষ্য করে বলছি, বিশেষ করে মির্জা জুয়েলকে লক্ষ্য করে বলছি, ভাই তোমাদের অবদান আমি কখনো ভোলার মতো নাই। আজকে যে নির্বাচন বাংলাদেশের মধ্যে আইছে, যদি আমি ম্যানচেস্টারের বাবু ভাই আমার গ্রামের বাড়িতে থাকি, আমি বিশ্বের সামনে অঙ্গীকার হইতেছি কৌশল মামাকে নিয়ে আগামী ইলেকশনে আমি তোমার তাদের অবদানকে রিটার্ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন একটা কথা আমি না কইয়া পারি না, টাকা থেকে আমার এক ছোট ভাই সালাম, বাড়ির মুদ্রার করতে বলো না সালাম ভাই, তিন চার দিন আগে আমার ঘরের মধ্যে বইয়া যায় এই ইলেকশনের প্ল্যান করছো, গতকালকে তাই টাকা পেয়েছেন। আজকে তার লগে আমার আলাপ হয়েছে, বড়ই একটা আফসোস যে বাবু ভাই আমি মাঠে আসতাম পারলাম না, আপনি যাওকা। অবশ্য সালাম ভাই আপনি দেখা থাকি দেখরা, আর আপনি আমার যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে ইনশাল্লাহ তাআলা আদর্শগত আমরা বিএনপিকে আমরা সাপোর্ট দিতে পারি, আর ইনশাল্লাহ we will do our level To win this coming election. Finally হতে হইল কি গাড়ি, আমি আমার গ্রামের পক্ষ থেকে এটা একটা ফর্মাল কথা, আমার মামা জরুর তার ছোটবেলা আইসন এই গ্রামের মধ্যে, নানির সাথে আইসন, নানার সাথে আইসন। গুফাটা এখন নাই, গুফাটের মধ্যে ডেফিনেটলি হাতার খেলছন, গাঙ্গ খেলছন, বাড়িঘরের টেগরির মধ্যে। এই টেগরি গ্রাম, এই যে পঁচিশ নম্বর হোক আর সাত নম্বর ইউনিয়ন হোক, আমরা একটা অবহেলিতের মধ্যে আছি। বিশেষ করে আজকে একটা হাই স্কুলের ব্রিজ নাই, এটা ঝুঁকিপূর্ণ, ব্রিজটা বন্ধ হয়ে গেছে। কি কোন সময় যে কোন অ্যাক্সিডেন্ট ঘটে, শত শত মানুষ মারা যাইতে পারে। আপনি আইছেন যে রাস্তা দিয়া, পাঠাগারের সামনে একটা রাস্তা ছয় ফুট উঁচু হয়ে গেছে কি, এটা লামতো কিলাখানি। এই গ্রামের হাজার দেড় হাজার ভোট গেছে কি শান্তিনগর, এখান থেকে পুরানবাড়ি থেকে লইয়া শান্তিনগর পর্যন্ত দেড় হাজার ভোট হইব, কিন্তু রাস্তার কোনো ব্যবস্থা নাই। তিনটা জিনিস মামা আপনার সামনে আমি রাখলাম কি যে আপনার এটা মাইন্ড থাকতো কি। এখন আইল কি গেছে যে coming election, how do we help it. এখন আমার চাচা বাল্যবেলার বন্ধু, আমার দুজনের চেয়ারম্যান সাহেব হইছ, কোন এক সময়ে তিনটা বিএনপির ভোট দিসলা, আজকে গ্রামের মধ্যে হাতি হইছ বিএনপি। ইনশাল্লাহ তাআলা, on behalf of my village, I give you my word of honor, you will not feel shortfall of any vote. আমি বাংলাদেশ যদি হয় তাদের সামনে আমরা গ্রামবাসী ওয়াদাবদ্ধ হইতে পারিনি, আগামী ইলেকশনের মধ্যে তান্ডে আমরা ভোট দিব, খেনে দিব। আমি আগে হইয়া খেনে দেওয়ার কারণ হইল কি, তাই যে দেশের মধ্যে বড় হইছ, তাই যে দেশের মধ্যে খায় কারবারের মধ্যে স্টাবলিশ চলছ, তাই দেখছন কি গাড়ি জনগণের কিতা নিড লাগে কি। তাই আজকে আইসন তিন বছর আগে বিলাতের মিনিমাম পে হইল দশ পাউন্ড সামথিং আছে। খাম হরুকা না হরুকা, ঘন্টাত মাজনে দিতে হইব দশ পাউন্ড। দশ পাউন্ড না দিলে তার বাচ্চা বাচ্চা নাই কি। কিন্তু আমরা দেশের মধ্যে এই সিস্টেম নাই। আমরা দেশের মধ্যে এই যে একটা মেডিসিনের মধ্যে গরিব গেল ডাক্তারও যাবার বাদে দেখা যায় ফার্মেসির লোকের ডাক্তারের একটা সিন্ডিকেশন আছে, ইটার পাংটা কি টাকা। বহু জিনিস আপনার সামনে আছে, দেখবা কি গাড়ি বিলাতটা কি তারা শিক্ষা নিত, যে শিক্ষাটা আমরা দেশের মধ্যে কাজও লাগতে পারবো কি গাড়ি, ওটার ভিত্তিতে আমি চাইব কি গ্রামবাসীর পক্ষ থেকে আমরা সকলে এক পথে ঐক্য জুটে আগামী নির্বাচনে তাদের লোকে আমরা থাকতাম। হিন্দু মুসলিম নাই ভেদাভেদ, করো ধর্ম কাজ, নির্বিচারে গড়ে তুলো বাঙালি সমাজ। রোজা পূজা যার তার নামাজ, একতাই ধর। কয়ছর ভাইকে নিয়ে আমরা করব আগামী জাতীয় নির্বাচন। ধন্যবাদ।